Audio Jungle.
সুধী দর্শক মণ্ডলী, আজকে ষোলো ডিসেম্বর বুধবার। আজকে সকালের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। গুয়াহাটি জিএনআরসিতে রাত বারোটায় পৌঁছে অসুস্থ মেধাবী ছাত্রী মির্জানা বেগমের এমআরআই, করোনা ও সিটি স্ক্যান পরীক্ষা করা হয়েছে, কিন্তু টেস্ট রিপোর্ট এখনও হাতে না আসায় বিএ সিক্স সেমিস্টারের মেধাবী ছাত্রী মির্জানার রোগ ধরা সঠিকভাবে যায়নি। অসুস্থ মেধাবী ছাত্রী মির্জানার সঙ্গে থাকা ছাত্রনেতা আব্দুল আহাদ লস্কর মঙ্গলবার রাতে এ তথ্য জানিয়েছেন। বিডিএসএফ এর কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর মঙ্গলবার রাতে নিউজ টুডে চ্যানেলকে দেওয়া তথ্য মতে রাতেই টেস্ট রিপোর্ট সম্ভবত হাতে আসবে, আর এরপরই রোগ ধরা পড়লে প্রয়োজনীয় চিকিৎসার জন্য ছাত্রী মির্জানাকে নিয়ে যথাস্থানে যেতে প্রস্তুত তারা। তবে দায়িত্বে থাকা মির্জানার নিউরো চিকিৎসক নবনীল কলিতা ও চিকিৎসক নবজ্যোতি বরা বরার কথা মতে ছাত্রীর ব্রেনে টিউমার ও কিছুদিন আগে স্ট্রোক হয়েছিল। তবে টেস্ট রিপোর্ট হাতে আসার পর সঠিক বলা যাবে। মেধাবী এই ছাত্রীর দ্রুত আরোগ্য লাভের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনার আর্জি জানিয়েছেন ছাত্রনেতা আহাদ। অসুস্থ ছাত্রীর চিকিৎসার জন্য আর্থিক, মানসিক সুপরামর্শ দিয়ে এবং শারীরিক পরিশ্রম করে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ছাত্রনেতা আব্দুল আহাদ লস্কর, অ্যাডভোকেট তাহের আহমদ বড়ভূইয়া, অ্যাডভোকেট আমিনুল ইসলাম লস্কর, অ্যাডভোকেট মোহাম্মদ আলী লস্কর, অ্যাডভোকেট বুরহান উদ্দিন বড়ভূইয়া প্রমুখ।
আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনারা ওনাদের ডোনেশন বক্স এখানে ওপেন করবেন এবং ডোনেশন বক্সে থেকে যে টাকাটা আসবে সেই টাকাটাই আমাদের এখানে খাতার মধ্যে লিখে রাখা হবে। খোলা হবে এবং ওনাদের পক্ষ থেকে ওনার ছাত্ররা এসেছেন। আমি দু চারটি কথা প্রথমে ওনাদেরকে বলতে আহ্বান করছি।
প্রথমে আমরা দুঃখিত যে আমাদের এই বোনটি অসুস্থ হওয়ার কারণ। আমরা মহিলা সায়েন্স কলেজ থেকে এসেছি।
আমাদের কলেজটি ছোটো কলেজ, আমরা যতদূর সম্ভব হয়েছে আমরা একটু সাহায্য নিয়ে এসেছি আমাদের বোনের জন্য। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি আমাদের বোন আমাদের মধ্যে আবার সুস্থ হয়ে ফিরে আসে। আর আরেকটি কথা বলতে চাই যে আজকে আমরা এইভাবে কালেকশন করেছি, অন্যান্য কলেজের যেরকম ছাত্রছাত্রীরা আছে সবাই একত্রিত হয়ে এইভাবে যদি এক টাকা দু টাকা দশ টাকা করে যদি সাহায্যরা হাত বাড়াতে পারেন, তাহলে আমাদের বোনের আর একবার জীবন কিংবা আমরা ফিরে পেতে পারি। তার জন্য সকলের কাছে আমি জোড়াত করে অনুরোধ করছি যাতে এক টাকা দু টাকা যে যত পারেন একটু সাহায্য করেন আমাদের এই বোনকে। ধন্যবাদ।
গুয়াহাটি জিএনআরসিতে পাঠানো হয়েছে সোমবার বিকেলে মুমূর্ষু এই ছাত্রীকে। দ্রুত আরোগ্য লাভের জন্য আপাতত গুয়াহাটি নিয়ে যাওয়া হলেও তার পূর্ণাঙ্গ চিকিৎসার জন্য অসমের বাইরে নেওয়ার চিন্তা চর্চা চলছে। রোগ ধরা পড়লে প্রয়োজনীয় চিকিৎসার জন্য ছাত্রী মির্জানাকে যথাস্থানে নিয়ে যেতে প্রস্তুত তারা। তবে দায়িত্বে থাকা মির্জানার নিউরো চিকিৎসক নবনীল কলিতা ও চিকিৎসক নবজ্যোতি বরার কথা মতে ছাত্রীর ব্রেনে টিউমার ও কিছুদিন আগে স্ট্রোক হয়েছিল, যার ফলে অচেতন অবস্থায় মির্জানা মুখ দিয়ে কথা বলতে পারছে না। মেধাবী এই ছাত্রীর দ্রুত আরোগ্য লাভের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনার আর্জি জানিয়েছেন ছাত্রনেতা আহাদ। অসুস্থ ছাত্রীর চিকিৎসার জন্য আর্থিক, মানসিক সুপরামর্শ দিয়ে এবং শারীরিক ও পরিশ্রম করে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ছাত্রনেতা আব্দুল আহাদ লস্কর, অ্যাডভোকেট তাহের আহমদ বড়ভূইয়া, আমিনুল ইসলাম লস্কর, মোহাম্মদ আলী লস্কর, বুরহানুদ্দিন বড়ভূইয়া প্রমুখ।
প্রথমে আপনাকে আমরা মির্জানার জন্য মির্জানার বাবার আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকে অ্যাকাউন্ট শেয়ার করেছিলাম, সেই অ্যাকাউন্টে আজকে চৌষট্টি হাজার টাকা ঢুকেছে বলে মির্জানার বাবা এবং আপডেট আমরা অ্যাকাউন্ট পেয়েছি। ইহা ছাড়া আমরা ক্যাশ শনিবার, রবিবার এবং আজকে সোমবার এই তিন দিনে আমরা ক্যাশ পেয়েছি তিন লক্ষ বারো হাজার নয়শো পঁচাত্তর টাকা এবং প্রতিমধ্যে রাস্তায় এগুলা এসে এসে বেরিয়েছে, আরো চার পাঁচ হাজার টাকার মতো বেড়েছে। এনসি কলেজ বদরপুর থেকে আরো ছয় হাজার টাকা এসেছে, বদরপুরের প্যারামাউন্টের সাহাব ভাই আরো পাঁচ হাজার টাকা দিয়েছেন এবং কাটলিছড়ার কয়েকজন ছেলে, কাটলিছড়ার সারিমুল ভাই তারা অন্তিম সময়ে এসে আরো কিছু টাকা দিয়েছেন। সেই হিসাবে এগুলো আমরা যোগ করি নাই, এগুলো আমরা যোগ হবে। ইহা ছাড়া দক্ষিণ হাইলাকান্দি যুব ঐক্য মঞ্চের উপদেষ্টা আমাদের মৌলানা সালেহ আহমদ সাহেব উপস্থিত আছেন, উনারা এক লক্ষ টাকা দিবেন মারজানাকে। উপাধ্যক্ষ আমিনুল হক সাহেব ষাট হাজার টাকা দিবেন, এগুলো আমরা এখনো পাই নাই, পেয়ে যাব। ইহা ছাড়া কামরুল ইসলাম ইউথ কংগ্রেস আমাদের কাটিগড়ার ছেলে, উনি দশ হাজার টাকা দিবেন বলেছেন।
কাটিগড়ার খলিল ভাই আরো সাহায্য করবেন বলেছেন, কমলাক্ষ মহাশয় দশ হাজার টাকা দিয়ে সাহায্য করবেন বলেছেন। ওনারা এরকম বলেছেন। কিছু কয়েকটা অ্যামাউন্ট আমি যদি না বলি তাহলে হচ্ছে না, যেগুলা A L C college, Paramount college, S S college, Moinul Haque science college, এই কলেজের অসংখ্য ছাত্ররা সাহায্য করেছেন। কয়েকটি সংগঠন, সংস্থা, অর্গানাইজেশন।
হতদরিদ্র পরিবারের মেধাবী ছাত্রীর আরোগ্যের জন্য মানসিক মানবিক দিক দিয়ে চিন্তা করে বরাকের বিভিন্ন ছাত্র সংস্থা, রাজনৈতিক ও অরাজনৈতিক দল সংগঠন সহ বহু বিশিষ্টজনেরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক তথা উত্তর পূর্ব ভারতের নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া সোমবার বয়তুল মালের তহবিল থেকে দশ হাজার টাকা ছাত্রীর বাবার হাতে এনে দিয়েছেন। নিউজ টুডে চ্যানেলে তিনি এক সাক্ষাৎকার দিয়ে বলেন, উত্তর পূর্ব ভারতের নদওয়াতুত তামিরের আমির এ শরীয়ত মৌলানা ইউসুফ আলীর পরামর্শে হাইলাকান্দি হাসপাতালে গিয়ে সংগঠনের পক্ষ থেকে সোমবার এই দশ হাজার টাকা তুলে দেন মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া।
কলেজের ছাত্রী, মেধাবী ছাত্রী মির্জানা বেগম লস্কর তার অসুস্থতার সংবাদ পত্রিকার মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে আমরা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে আমাদের যে এমারতের বৈতুল মাল আছে সেই বৈতুল মাল তহবিল থেকে উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হজরত মাওলানা ইউসুফ আলী সাহেবের নির্দেশে আমি সংগঠনের জেনারেল সেক্রেটারি হিসেবে এবং আমার সঙ্গে আমাদের অফিস সেক্রেটারি মাওলানা নইমুদ্দিন চৌধুরীকে সঙ্গে নিয়ে এসে একটু আগে আমরা মির্জানা বেগমের মায়ের হাতে দশ হাজার টাকা তুলে দিয়েছি। এবং যারা এখানে মুজিবুর রহমান এবং অ্যাডভোকেট তাহির এবং মোহাম্মদ সহ আরও যে সমস্ত যুবকেরা এই কাজে যথেষ্ট তৎপরতার সহিত সাহায্যের জন্য চেষ্টা করছেন, তাদের আমরা অত্যন্ত মোবারকবাদ জানিয়েছি, ধন্যবাদ দিয়েছি এবং তাদের আমি প্রস্তাব দিয়েছি আগামীকাল তারা শিলচর গেলে আমি কিছু বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবীর সঙ্গে তাদের সঙ্গে নিয়ে দেখা করব। আশা করি এই সমস্ত লোক যাদের কাছে যাব সব সময় এরা দানশীলতার দিকে অগ্রণী ভূমিকা পালন করেন। আশা করি মেয়েটিকে আরও কিছু সাহায্য আমরা করতে পারবো। এবং আমরা বলেছি এমারতে শরিয়া এবং নদওয়াতুত তামির সবসময় তার পাশে থাকবে এবং এ ধরনের অন্যান্য যারা মেধাবী ছাত্র বা এমনি অসহায় গরিব তাদের পাশে আমরা থাকি, থাকবো। আমরা দেখেছেন আমরা ভাগাবাজার এই কি রজনীকালের যারা উচ্ছেদ হয়েছিল প্রায় বিরাশি পরিবার, আমরা এমারতে শরিয়ার নদওয়াতুত তামিরে বৈতুল মাল থেকে তাদেরও আড়াই লক্ষ টাকা, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা সাহায্য দিয়েছি। ইদানিং মিজুদের আগ্রাসনে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও আমরা ত্রিশ হাজার টাকা সাহায্য দিয়েছি। অনুরূপভাবে নাগাল্যান্ডে যাদের অনেক লোকের বাড়িঘর জলে ভস্মীভূত হয়েছিল তাদেরও আমরা এক লক্ষ টাকা সাহায্য করেছি। আমরা চেষ্টা করে যাচ্ছি সীমিত আমাদের সম্পদ দ্বারা, বৈতুল মালের সীমিত টাকা দ্বারা এভাবে সাহায্য করার জন্য। তৎসঙ্গে আমরা ব্যবসায়ী এবং ধনী সম্প্রদায়ের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যাতে ভবিষ্যতে এমারতে শরিয়া এবং নদওয়াতুত তামিরের বৈতুল মালে তারা আরও ব্যাপকভাবে আরও বেশি করে যাকাত এবং অন্যান্য সদকা দান খয়রাত দিয়ে এই ফান্ডকে সমৃদ্ধ করলে আমরা যেখানেই সাহায্য করি, আমরা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের এই বৈতুল মাল থেকে যখনই সাহায্য করি আমরা কোনো দলমত যাচাই করি না। নদওয়া, জমিয়ত, আহলে সুন্নত, অন্যান্য সংগঠন, এখানে যে কোনো মজহবের হোক, অমুসলমান ভাই বোনদেরও আমরা সদকায়ে নাফিলা এমনি দান খয়রাত থেকে তাদেরও আমরা সাহায্য করে থাকি। অনুরূপভাবে ভবিষ্যতেও আমাদের এই মিশন অব্যাহত থাকবে। ধন্যবাদ।
মধ্য হাইলাকান্দি থেকে একুশের নির্বাচনে ইউডিএফ টিকিট প্রত্যাশী সেক্রেটারি আতিক আহমদ বড়ভূইয়া সোমবার হাইলাকান্দি এসকে রায় হাসপাতালে গিয়ে মেধাবী ছাত্রীকে দেখে তার চিকিৎসার জন্য ছাত্রীর বাবার হাতে নগদ দশ হাজার টাকা সাহায্য তুলে দিয়েছেন এবং প্রয়োজনে আরও সাহায্য এবং সহযোগিতা করে যাওয়ার আশ্বাস দেন সমাজসেবী আতিক আহমদ বড়ভূইয়া।
আতিক আহমেদ বড়ভূইয়া উনি এসেছেন অসুস্থ মির্জানাকে। আমি আতিক ভাইকে দু কথা বলার জন্য অনুরোধ করব।
আজকে আমি অশেষ ধন্যবাদ আমার যুবক ভাই সকল যে প্রচেষ্টার কারণে আজকে এই গরিব ঘরে মেয়ে যেন আজকে অত বড় এক প্রচেষ্টা হাতে নিয়েছেন, যার এই মিডিয়ার মাধ্যমে হোক পেপারের মাধ্যমে আজকে যেন এই যে পদক্ষেপ যেটা হয়েছে এটা বহুত বড়। আমি গুয়াহাটি থাকার কারণে আসতে পারে নাই, কিন্তু পরেও আমি আমি খবর দিয়ে খবর যোগাযোগ রেখেছি, যাতে মানে আজকে শুনেছি দুইটার সময় ওনাকে গুয়াহাটি পাঠানো হবে, যার ফলে আমি আজকে সকাল এগারোটায় ঘরে এসে পৌঁছেছি। পৌঁছার পরেই আমি এখানে এসে উপস্থিত হয়েছি, যাতে আমার তরফ থেকে দশ হাজার টাকা সাহায্য করে আর যাতে পরেও যেন আর পয়সার দরকার হয় তাতে আমি আর আগ বাড়িয়ে যাবো, সাহায্য যাতে করা যায়। আর বিভিন্ন এরকম আরও মানে যদি এই গরিব মেধাবী এই পেশেন্ট রুগী থাকেন তাহলে আমরা এরকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সবার কাছে আবেদন রইল।
আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সোমবার হাইলাকান্দি হাসপাতালে ছুটে গিয়ে নগদ দশ হাজার টাকা সাহায্য তুলে দিয়েছেন অসুস্থ মেধাবী ছাত্রীর বাবার হাতে।
হসপিটাল নিতে লাগবো, এনে তো ডেভেলপমেন্ট হইতো না। এটা।
তো জায়গায় গিয়া তো আর সবে যোগাযোগ করতে পারে না, ওখানে।
ঠিক আছে,
বন্ধুগণ, আমাদের সম্মুখে হাইলাকান্দি জেলার আলগাপুরের বিধায়ক জনাব নিজামুদ্দিন চৌধুরী সাহেব এসেছেন। উনি মেয়ের স্বাস্থ্যের খবর নিচ্ছেন। আমাদের সহিত ইতিপূর্বে উনি যোগাযোগ করেছেন যে তোমরা কতটুকু কালেকশন প্রয়োজন। আমরা ওনাদেরকে বলেছিলাম যে আমাদের পাঁচ লক্ষ টাকার একটা টার্গেট আছে। উনি বলেছেন ঠিক আছে, তোমরা এগিয়ে যাও, যতটুকু জায়গায় গিয়ে তোমরা পৌঁছতে পারবে না সেই পরিমাণ সাহায্য আমি করে যাব। উনি নিয়মিত আমাদের সহিত ফোনে যোগাযোগ রক্ষা করেছেন। যখনই আমরা এই মেয়ের বার্তা পাঠিয়েছি তখনই উনি খবর পেয়ে উনার মাধ্যমে আমাদেরকে ফোন করেছেন এবং জানিয়েছেন যে আমি শেষ মুহূর্তে আসবো এবং তোমরা কাজ চালিয়ে যাও, অর্থের প্রয়োজন হবে না, অর্থের জন্য আমি পিছিয়ে যাব না, তোমাদেরকে সাহায্য করবো। এই মুহূর্তে উনি এসেছেন। আমরা আশাবাদী উনি এই মুহূর্তে মির্জানার হাতে কিছু একটা তুলে দেবেন এবং একটা বার্তা আমাদেরকে দিবেন।
ধন্যবাদ। সত্যি আজকে যদি ভালো লাগছে এখানে এসে, যে এখানে যে যুবকরা যে এই মেধাবী ছাত্রীর জন্য যে অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাই আমি আলগাপুরের বিধায়ক হিসাবে ওনাদেরকে সবাইকে প্রথমে ধন্যবাদ দিই।
হাইলাকান্দি থেকে একুশের নির্বাচনে বিজেপি দলের টিকিট প্রত্যাশী তথা বিজেপির ওবিসি মোর্চার রাজ্যিক কমিটির কার্যকরী সদস্য দিব্যেন্দু চন্দ যিশু মেধাবী ছাত্রীর অসুস্থতার খবর পেয়ে সোমবার হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ছুটে যান। হাসপাতালে গিয়ে এই ছাত্রীকে দেখে ছাত্রীর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দিব্যেন্দু উর্ফে যিশু চন্দ।
আমি আসাম ভারতীয় জনতা পার্টি ওবিসি সেলের এক কার্যকরী সদস্য। বিশ্বস্ত সূত্রে খবর পেলাম যে এখানে একটি মেয়ে অসুস্থ হয়ে আছে এবং যার আর্থিক অবস্থা দুর্বল, তো অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তো মানবিকতার খাতিরে এবং একজন মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানি এই কথা ভেবে নিজেও দৌড়ে এসে এখানে উপস্থিত হলাম এবং যতদূর সম্ভব ততদূর আমরা সহযোগিতার হাত আমিও বেরিয়েছি বা অন্য যারা আসছেন এখানে প্রত্যেকেই যেভাবে এগিয়ে আসছেন, আমি আশা করছি অতি কম সময়ের মধ্যেও সুস্থ হয়ে উঠবে। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেভাবে ঈশ্বর ওকে সুস্থ সবল করে তুলুন এবং স্বাভাবিক জীবনযাত্রা যেন আবার অনতি বিলম্বেই শুরু হয়, এটাই আমার ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনা।
বিধায়ক সুজামুদ্দিন লস্করও নিজের সমষ্টি এলাকার তথা কাটলিছড়া ত্রিগঙ্গার বাসিন্দা মেধাবী ছাত্রীর বাবার হাতে নগদ দশ হাজার টাকার সাহায্য তুলে দিয়েছেন। ইউডিএফের হাইলাকান্দি জেলা সভাপতি অ্যাডভোকেট আফজল হোসেন লস্করও হাসপাতালে গিয়ে আর্থিক সাহায্য করেন। এছাড়াও সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন বরাক তথা রাজ্যের পরিচিত মহলের অনেকেই। মেধাবী ছাত্রী মির্জানাকে সাহায্যের আর্জি জানিয়ে যারা মুখ মুখ্য ভূমিকা নিয়ে এক এ পর্যন্ত ছাত্রীর চিকিৎসার প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে সক্ষম হলেন, তাদের মধ্যে অন্যতম advocate Taher Ahmad Barbhuiya, advocate Aminul Islam Laskar, advocate Mohammad Ali Laskar, advocate Burhan Uddin Barbhuiya, সমাজসেবী মুজিবুর রহমান বড়ভূইয়ারা নিউজ টুডে চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারের ভিডিও ফুটেজ থেকে বিস্তারিত শোনেন।